রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি ভাত দিয়ে তৈরি পাঁপড়গুলো যেমন মুচমুচে তেমনই খাস্তা, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। এইরকম ভাবে পাঁপড় তৈরি হলে আর কিন্তু বেঁচে যাওয়া ভাত ফেলতেই ইচ্ছা করবে না। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রাতের বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে একদম মুচমুচে পাঁপড় বানিয়ে দেখাবো। মাত্র কয়েকটা উপকরণ যদি ঘরে থাকে তাই দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো পাঁপড় তৈরি করে নিতে পারবেন, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো চলুন আজকের এই রেসিপিটা দেখতে থাকুন। আর এই মুচমুচে পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রাতের বেঁচে যাওয়া বাসি ভাত। আমি এখানে এক বাটি ভাত নিয়েছি মেপে মেপে একটা মাপ অনুযায়ী। আর এর থেকে যদি বেশি থাকে তাহলে অবশ্যই যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে তবে কিন্তু এই কাজটা করবেন। দিয়ে দিচ্ছি এখানে যে বাটি মেপে আমি এক বাটি ভাত নিয়েছিলাম সেই বাটি মেপেই 4 ভাগের 1 ভাগ জল। এই 4 ভাগের 1 ভাগ জল দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা বাটা হয়ে যাবে। আর একদম মিহি করে বেটে নিতে হবে। ভাতটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি। আর এদিকে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর যে বাটি মেপে আমি ভাত নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি 4 ভাগের 3 ভাগ জল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি জলটা কড়াই দিয়ে দেব। এই দেখুন, যে বাটি মেপে আমি ভাতটা নিয়েছিলাম সেই বাটি মেপে আমি 4 ভাগের 3 ভাগ জলটা দিয়ে দিচ্ছি। আর এর আগে আমি বাটার সময় 4 ভাগের 1 ভাগ জল দিয়েছিলাম, তাহলে মোট এক বাটি জল দিলাম আর এক বাটি ভাত। জলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে। এখানে আপনারা জোয়ান কালো জিরেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবকিছু দিয়ে আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি যেটা বেটে নিয়ে এসেছিলাম। আর এই সময় আঁচটাকে একদম ধিমি করে রাখতে হবে। ভাতটাকে দিয়ে জলের সাথে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নয়তো যদি জল বেশি গরম হয়ে যায় তাহলে ভাতটা দেওয়ার সাথে সাথে অনেক সময় দলা পেকে যায়। একদম ধিমিয়ে আছে, 2 মিনিট মতন আমি ভাতটাকে জাল করে নিয়েছি। আর যেহেতু রান্না করাই ছিল তাই খুব বেশি জাল করারও দরকার নেই। আর দেখুন এর মধ্যে কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এবারে আমি ওই বাটি মেপেই হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সরু দানার সুজিটা, যেটা একদম মিহি হয় সেইটা। যদি মোটা দানার হয় সেক্ষেত্রে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেবেন, তাহলে পাঁপড়গুলো বেশ ভালো হয়। আঁচটাকে ওরকমই ধিমি করে রাখতে হবে আর এইভাবে নাড়তে থাকতে হবে। সুজি দেওয়ার কারণে পাঁপড়গুলো অনেক বেশি খাস্তা হয় আর মুচমুচে হয়। যদি সুজি দিতে না চান তাহলে এখানে চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন।
4-5 মিনিট মতন একদম ধিমিয়ে আছে আমি নেড়ে নিয়েছি। এর মধ্যেই সুজিটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর দেখুন একটা চিটচিটে আর আঠালো মতন তৈরি হয়েছে এখন। এটাকে দেখেই বুঝতে পারছেন কেমন ভাবে তৈরি হয়েছে। এতে যেহেতু সুজি দেওয়া রয়েছে, ঠান্ডা হওয়ার পর একটু টেনে গিয়ে শক্ত হয়ে যাবে, তাই আমি এরকম অবস্থাতেই নামিয়ে দিচ্ছি। আর যদি আপনারা চালের গুঁড়ি দেন তাহলে কিন্তু এর থেকে আরেকটু শক্ত করে নিতে হবে। পাঁপড় তৈরি করার জন্য ডোটা বেশ ঠান্ডা হয়ে এসেছে। এবারে আমি পাঁপড়গুলোকে তৈরি করে নেব। আর এরকম একটা থালা নিয়ে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছা একটা থালা কিংবা বাটি, ছোট বড় যেরকম মাপের পাঁপড় তৈরি করবেন সেরকম একটা থালা বাটি নিয়ে নিতে হবে। আর সেই মাপে নিয়ে নিতে হবে এরকম একটা প্লাস্টিক। দেখবেন প্লাস্টিকটা যাতে একটু শক্ত মতন হয়। তো এবার আমি পাঁপড়গুলোকে তৈরি করে নেব। পাঁপড়গুলো আমি এর উপরে দেবো। একটা বড় প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এই প্লাস্টিকের উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল দিয়ে খুব ভালো করে চারিদিকটা এভাবে মেখে নিতে হবে তেলটাকে। আর এই যে প্লাস্টিকটা নিয়েছি, একটা হাফ প্লাস্টিক, এটা একটু শক্ত মতন নিয়েছি। এই প্লাস্টিকটার যে দিকটা দিয়ে পাঁপড়ের দিকে দেবো সেই দিকটাতেও তেল মেখে নিতে হবে। তো এই দিকেও আমি একবার তেল মেখে নিচ্ছি। আর বারবার করতে হবে না, এটা একবার করলেই হবে। 10-15টা দেওয়ার পর আবারও একবার এইভাবে তেল মেখে নেবেন, তাহলে আর আটকে যাবে না। অল্প করে একটুখানি আমি ডো নিয়ে নিয়েছি, আর এই তেল মাখা জায়গার উপরে দিয়ে দিচ্ছি। এর উপরে প্লাস্টিকটা বসিয়ে দিলাম। আর যে থালাটা দিয়ে আমি শেপটা দিয়ে নেব সেটা দেখবেন যাতে একদম প্লেন হয়। এটা দিয়ে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল, কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই। আর যে দিকগুলো একটুখানি মোটা রয়েছে সেদিকগুলো এইভাবে একটু হাতে করে চাড়িয়ে দিলে দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবারে প্লাস্টিকটা তুলে নিচ্ছি। আর দেখুন কোনো রকম ভাবে লাগলো না কিন্তু, এই কারণের জন্যই তেলটা অবশ্যই দিতে হবে। আবার একটা তৈরি করে নিচ্ছি। ভালো করে একটু চাপ দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে শেপটা তৈরি হবে। এই দেখুন আরো একটা তৈরি হয়ে গেল। আর কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। যদি আপনাদের মনে হয় যে এর থেকেও ভালো শেপ নেবেন, তাহলে এরকম যে মাপের পাঁপড়টা তৈরি করেছেন সেই মাপেরই কোনো একটা বাটি কিংবা কাপ একটুখানি ওপর দিয়ে এভাবে চাপ দিয়ে নিয়ে সাইডগুলো কেটে নিলে কিন্তু খুব সুন্দর শেপটা হয়ে যাবে। সব পাঁপড়গুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পাঁপড়গুলোকে এবার আপনারা যদি মনে করেন রোদে দেবেন তাহলে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আর যদি রোদে না দিতে চান তাহলে যে কোনো রকম খোলামেলা জায়গায় যেখানে রোদ আসে না সেখানে রেখে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। 2-3 দিনের মধ্যে খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো পাঁপড়গুলোকে সব শুকিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। পাঁপড়গুলোকে আমি শুকিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি যেহেতু রোদে দিয়ে শুকিয়েছি সেক্ষেত্রে একদিনের মাথাতেই খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তবে রোদে না দিয়েও যে কোনো ছাওয়া জায়গাতে রেখে এই পাঁপড়গুলোকে খুব সহজে শুকিয়ে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে হয়তো আরেকটু সময় বেশি লাগবে। তো এবার আমি দেখাচ্ছি পাঁপড়গুলো কেমন শুকিয়েছে।
দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারবেন কত সহজে ভেঙে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে পাঁপড়গুলো ভেজেও দেখাচ্ছি যে পাঁপড়গুলো কতটা মুচমুচে হয় আর খেতে কত সুন্দর লাগে। এবারে আমি আপনাদের পাঁপড়গুলোকে ভেজে দেখাবো। তার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। আর পাঁপড় ভাজার জন্য তেলটাকে প্রথমে ভালো করে গরম করে তারপরে আঁচটাকে একটু মাঝারি করে রাখতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে একটা পাঁপড় দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ফুলে কত বড় হয়ে গেছে, কত সুন্দর মচমচে। এই দেখুন, দেখে মনে হচ্ছিল কত ছোট, আর দেখুন ভাজার পরে পাঁপড়গুলো কতটা বড় হয়ে গেছে। এইরকম ভাবে পাঁপড় তৈরি হলে আর কিন্তু বেঁচে যাওয়া ভাত ফেলতেই ইচ্ছা করবে না। খুব সহজে বাড়িতে এরকম ভাবে পাঁপড় তৈরি করে নিতে পারবেন, আর খেতে তো বন্ধুরা দারুণ লাগে। পাঁপড়গুলো একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু এই সময় আঁচটাকে একটু মাঝারি করে রাখতে হবে, নয়তো পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে লাল হয়ে পুড়ে যাবে আর ভালো লাগবে না খেতে। সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মাত্র এক বাটি ভাত দিয়ে এক ঝুড়ি পাঁপড় তৈরি হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি ভাত দিয়ে তৈরি পাঁপড়গুলো যেমন মুচমুচে তেমনই খাস্তা, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা মচমচে হয়। তাহলে বন্ধুরা দেখলেন তো ভাত দিয়ে তৈরি পাঁপড়গুলো কতটা মচমচে আর খাস্তা হয়। এখন আর রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে দেওয়ার কোনো দরকারই নেই। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এরকম ভাবে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আর চাইলেই পাঁপড়গুলোকে না ভেজে আপনারা যে কোনো রকম প্লাস্টিকের মধ্যে রেখে দিয়ে যখন ইচ্ছা ভেজে খেয়ে নিতে পারবেন। এগুলো কোনো রকম ভাবেই নষ্ট হবে না। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।